তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, তো শুভ সকাল বলবো না, এটা কীর্তন যেদিন শেষ হয়েছিল ওই দিন সকালবেলা, তো ওই শিব মন্দির যে উদ্বোধন হবে ওই দিনের ভিডিও। তো সকালবেলা আমরা মন্দিরের কাছে হাঁটতে গিয়েছিলাম, ওখানে মন্ত্রী এসেছে, অনেকে এসেছে, পুরোহিত বলতে অনেকে এসেছে। তো একটু ঘুরে দেখে আসলাম। আসার পরে সব কিছু বাড়ি ঘরে সেরে তারপরে আমরা দুপুরবেলা চলে গেলাম, যে গঙ্গায়ন হবে না, গঙ্গায়নে চলে গেলাম সবাই মিলে। তো অনেকগুলো গিয়ে দেখি অনেক মানুষ, আসলে পাঁচটা পঞ্চায়েত নিয়ে অনুষ্ঠানটা হবে তো সেই জন্য প্রচুর মানুষ হয়েছে। তো আমরা সেজে গুজে সবাই মিলে চলে গেলাম, আমি, আমার মেয়ে, জায়ের মেয়ে সবাই মিলে। 19 তারিখ সেই বিকেলবেলা জল ভরার সময় এই সময়টা। তো এই দেখো এখন উত্তরপ্রদেশ থেকে মহারাজ মহন্ত আসবে, তো ওনাকে সবাই সম্বর্ধনা জানিয়ে ফুলের তোড়া দিয়ে ফুল ছিটিয়ে ওনাকে সম্বর্ধনা জানিয়ে মন্দিরের মধ্যে আনা হচ্ছে। তো ওই দেখো প্রচুর মানুষ হয়েছে শিব মন্দিরে। আগের একটা ব্লগের মধ্যে দেখিয়েছিলাম যে আমাদের এখানে শিব মন্দির উদ্বোধন হবে, খুব জাগ্রত। এই দেখো মহারাজ মহন্ত। তো আমাদের এখানে প্রচুর মানুষ হয়েছে জল ভরার যাওয়ার জন্য। আমরাও যাব সবাই রেডি হয়ে। তো এখনকার জল ভরার জন্য রওনা দেব। তো এখন দেখবে সবাই খুব আনন্দ করবে, নাচানাচি করবে। খুব জাগ্রত শিব মন্দির উদ্বোধন হয়েছে আমাদের এখানে। তো মাঝে মধ্যে ব্লগের মধ্যে দেখাবো শিব মন্দিরের কাছে গেলে। আসলে ব্লগটা অনেক দিন আগে, 19 তারিখের ব্লগ, তো ব্লগটা দেওয়া হচ্ছে 30 তারিখ, তো কিছু মনে করবে না। তো কাজে কাজে অনেকটা ব্যস্ততার মধ্যে ভাবলাম দেবো কি দেবো না, তারপরও দিয়ে দিলাম। না ভিডিও যেহেতু নিয়েছি তাহলে দিয়ে দিই, সবার সাথে একটু শেয়ার করি। তোমরা জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। শিব মন্দির উদ্বোধন উপলক্ষে যতটুকু পারেছি শেয়ার করেছি। আসলে অনেকটা শেয়ার করলে না ব্লগটা অনেকটা বড় হয়ে যায়, সেই জন্য একটু ছোটো ছোটো স্কিপ নিয়ে তো শেয়ার করলাম। তো দেখো সবাই কি সুন্দরভাবে নাচানাচি করছে, দেখতে খুব ভালো লাগছে। সবাই এক রকমের শাড়ি পরে সবাই এসেছে। ছেলেরা পুরুষরা পাঞ্জাবি পরেছে আর মেয়েরা বউরা লাল পাড়ের শাড়ি। তো সবাই একে একে চলে আসলাম নদীর পাড়ে। ওই দেখো আসার সময় আর দেখালাম না। তো ওই দেখো কত মানুষ এখন পুরোহিতরা জল ভরছে, নদীর ঘাটে চলে আসলো। দেখছো কত সারি সারি মানুষ। তো আমরা অনেকক্ষণ নাচানাচি করেছি। জল ভরে আসার সময়টা, এই সময়টা মানে আমরা বাড়িতে চলে আসছি ওই সময়টা। দেখো কি সুন্দরভাবে আমরা চলে আসছি সবাই মিলে। সবার হাতে হাতে না একটা একটা ঘট দিয়েছে।
তো ওই দেখো সবাই চলে আসছি। আমি না খুব সুন্দর করে সাজলাম, কার থেকে মনে হয়েছে একটু জানাবে আমার সাজটা। এই শাড়িটা এনেছি। তো জল ভরে এসে বললাম রবিবারে, রবিবার আর কিছু হলো না। জল ভরে আসার পরে সব কিছু শেষ, সবাই চলে গেল বাড়িতে, আর কিছু দেখালাম না। তারপরে পরের দিন বলল যে স্বামী স্ত্রী জোড়ায় জোড়ায় থাকতে হবে, যজ্ঞ হবে। তো আমি, আমার স্বামী, আমার মেজো জা, মেজো ভাসুর সবাই ছিলাম। তো এখন গণেশ পূজা হবে। তো দেখো ভোলানাথের মন্দিরে নাগ দেবতা নিয়ে যাচ্ছে মাথাত করে, থালায় থালায় অনেক কিছু নিয়ে যাচ্ছে। বুঝি না ওদের নিয়মকানুন কীরকম। পুজোটা না বাইরের দেশের পুজো, উত্তরপ্রদেশের। আর পুরোহিতরা না কাশি থেকে এসেছে। আর এখানে নাকি কুমারী পূজা হয়। তো দেখো আমার ছেলে মেয়েকে ওরা বসে, আসলে রূপা রুদ্র সামনে দাঁড়িয়েছিল, তো ওরা বলছে তোমরা বসো, তোমাদের কুমারী পুজো দেবো। তো দেখো তারা ভাই বোনে বসে পড়েছে কুমারী পূজা দেখ, ওদেরকে কুমারী পূজা করছে। ওই একজন মহিলা আর একজন পুরুষ, তারা মহাদেবের শিষ্য। তো আমাদের মহাদেবের পূজাটা তোমাদের কাছে কেমন লাগলো? আমরা জল ভরতে গিয়েছি, সবাই খুব আনন্দ করেছি। কেমন লেগেছে একটু জানাবে প্লিজ। তো অনেকটা বড় ব্লগ হবে সেই জন্য বেশি কিছু দেখাইনি, ছোট ছোট স্কিপ নিয়ে ভালো ভালো মুহূর্তগুলো সেগুলো তুলে ধরলাম। তো দেখো ওদেরকে টাকা দিচ্ছে, রুদ্রকে 100 টাকা আর রূপাকে 50 টাকা দিয়েছে। তো ওদের টাকাগুলো দিয়ে ওরা মেলা পুজোর মধ্যে অনেক কিছু খেয়েছে। তো এই দেখো ওদেরকে ভালোভাবে ওই দেখো ধূপ দিয়ে দেখাচ্ছে আর পণ্ডিত নাম মন্ত্র পড়ছে। পুজোটা বাইরের দেশের পুজো, উত্তরপ্রদেশ থেকে মহারাজ মহন্ত এসেছে, কাশি থেকে পুরোহিত এসেছে। তো আমরাও যজ্ঞ করেছি, তারপরে না আমরা যজ্ঞতে বসবো। তো আমরা যে বসেছি ওইটা দেখাতে পারিনি। আমাদের এখানে যে মন্ত্রীর ওয়াইফ, ওনার ছেলে, তারা বসেছে। আর অনেক ওদের যে শিষ্য আছে না আগরতলার থেকে এসেছে, ওই শিষ্যগুলো বসেছে। তো দেখো যজ্ঞ, এখন যজ্ঞ আসবে। তো কুমারী পুজো শেষ, তো যজ্ঞর মধ্যে যজ্ঞ হচ্ছে। দেখো যজ্ঞ কুণ্ডটা কি সুন্দরভাবে করে, তিন কুণ্ড হচ্ছে করে যজ্ঞ কুণ্ডটা করেছে। তো দেখো আমাদের এখানে প্রণজিৎ সিংহ মন্ত্রী আর ওনার বউ ওই যে সাথে, তো আমাদের উদয়পুরের মন্ত্রী। প্রথমে ওরা যজ্ঞতে বসবে, তারপর বাকি লোকেরা বসবে। দেখো প্রচুর মানুষ হয়েছে। তো যজ্ঞ শেষ, বিকেলবেলা আমরা প্রসাদ নিয়ে বাড়িতে চলে গিয়েছি তখন। তারপর রাত্রে আবার এসেছি, তখন বাজে রাত 12টার সময় অর্কেস্ট্রা শুরু হয়েছে। রাত 12টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত অর্কেস্ট্রা ছিল, কারণ 2টা 30 মিনিটে নাকি মঙ্গল আরতি হবে বাবা ভোলানাথের কাছে, সেই জন্য।
তো ওই দেখো অর্কেস্ট্রা দেখো, আমরাও নেচেছি, সবাই খুব আনন্দ করেছি অর্কেস্ট্রার মধ্যে। তো আমাদের এখানের শিব মন্দির উদ্বোধনের অনুষ্ঠানটা তোমাদের কাছে কেমন লাগলো, বা যারা এতক্ষণ ধরে ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you. আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনি ফ্যামিলির মনি তোমাদের সবার সামনে রোজ ব্লগ নিয়ে আসছি নিত্য নতুন। তো এই ব্লগটা একটু দিতে দেরি হয়ে গেছে, তোমরা কেউ কিছু মাইন্ড করবে না, কারণ তার মাঝেও আমি দু একদিন বাড়ি ঘরে ব্লগ দিয়ে দিলাম, ভাবলাম কি দেবো কি দেবো না, সেই জন্য। তারপরে ভাবলাম ওর বাবা বললো যে দাও, ভিডিও ক্লিপ তো আছে, মিলিয়ে মিলিয়ে দিয়ে দাও, কারণ তুমি আমাদের এখানে কী কী আনন্দ হয়েছে সেটা সবার সাথে একটু ভাগ করো, তাহলে বেশ ভালো লাগবে, সেই জন্য শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানাবে, যদি আরও কিছু জানতে চাও তাহলে কমেন্ট করবে। তো কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সামনে শেয়ার করলাম যতটুকু পেরেছি। তো দেখো অর্কেস্ট্রাটা কেমন লাগছে সেটাও জানাবে, আমরা খুব আনন্দ করেছি। ওই সাইডে না পুরুষরা নাচছে আর এই সাইডে আমরা নাচছি। আসলে 2টো 30 মিনিটে মঙ্গল আরতি আছে তো সেই জন্য অর্কেস্ট্রাটা রেখেছি। এই অনুষ্ঠানটি পুরো সরকারের অনুষ্ঠান, কারণ এটা আমাদের কোনো টাকা পয়সা কিছু যায়নি আমাদের পাড়া থেকে বা পার্টির থেকে। তো এটা মন্ত্রী মহাশয় করেছে সব কিছু। তো আজকে বেশি কিছু বলবো না, তো অর্কেস্ট্রার মাধ্যমে শেষ করব। তোমাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে জানাবে, আর বাবা ভোলানাথকে কেমন লেগেছে তাও জানাবে। তো কার কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আজকের মতো অতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।